আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন মোমো। আসুন কথা না বাড়িয়ে শুরু করি মোমো বানানো। আমি এখানে চিকেনের 2 পিস বুকের মাংস নিয়ে পাটায় বেটে কিমা করে নিয়েছি। কিমাটা এখন মেরিনেট করে নেব কিছু মশলা দিয়ে। প্রথমে সয়া সস দিলাম 1 টেবিল চামচ, 3টা মিহি পেঁয়াজ কুচি, গাজর মিহি কুচি অল্প পরিমাণ, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তাওয়াতে অল্প পরিমাণ বাটার দিয়ে আদা রসুন কুচি ভেজে নেব। হাফ ইঞ্চি পরিমাণ আদা, 3-4 কোয়া রসুন কুচি করে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না। ভাজাটা আমার হয়ে গেছে। এটা এখন এই মিশ্রণের মধ্যে ঢেলে দেব। ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এখন ডোটা তৈরি করে নেব। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর ভিতর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গেছে। ডোটা দিয়ে আমি এখন রুটি তৈরি করে নেব। এভাবে বেলে নিয়ে একটা গ্লাস দিয়ে এভাবে গোল গোল করে কেটে নেব। এখন মোমোটা শেপ দিয়ে নেব। একটু খেয়াল করে দেখুন, ভিতরে পুর দিয়ে আমি উল্টে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। মোমো বিভিন্নভাবে ভাঁজ দেওয়া যায়, আপনি চাইলে অন্যরকমভাবেও ভাঁজ দিতে পারেন। আমি খুব সহজ ভাঁজটাই দিয়ে নিলাম। এখন সসটা তৈরি করে নেব। এক ফালি লেবু রস করে নিচ্ছি, 1 চা চামচ সয়া সস, সামান্য গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ তিলের তেল, অল্প রোস্টেড তিল দিলাম, পানি দেব 2 চা চামচ, অল্প ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স 1 চা চামচ, রসুন ভেজে নিয়ে এটা ঢেলে দিলাম। রসুনটা খুব লাল করেই ভেজে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। এরপর 1 চা চামচ টমেটো সস, 1 চা চামচ চিলি সস দিয়ে ভালোভাবে মিশিয়ে সসটা তৈরি করে নিলাম। মোমোটা এখন ভাপিয়ে নেব। আমি চুলায় পানি ফুটিয়ে এর উপরে রাইস কুকারের একটা স্টিম ট্রে বসিয়ে দেব। একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে মোমোটা লেগে না যায়। মোমোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, একটু ফাঁক ফাঁক করে দেবো যাতে একটার সাথে একটা জোড়া লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10-12 মিনিটের জন্য। ফিরে আসলাম 12 মিনিট পর। মোমোটা আমার ভাপানো হয়ে গেছে। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।